পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এদিকে এশিয়া মহাদেশ জুড়ে চলছে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পাকিস্তানের ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধবিমান। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী শক্তিশালী যুদ্ধজাহাজ আনছে ইরান। জানিয়ে দিব, মোদির বিপজ্জনক উচ্চ আকাঙ্ক্ষার নিন্দা জানালো ইমরান খান। এদিকে ভারত অভিযান চালালে এক ধাপ এগিয়ে গিয়ে জবাব দেবে পাকিস্তান। সব শেষে জানিয়ে দিব, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়ায় কর্ণাটকে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধবিমান। গভীর রাতে পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধবিমান। মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ রেখার কাছে ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে পিএএফ। এদিন নিজ নিজ প্রতিবেদনে এমনটাই জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন ও the express Tribune. এই সংবাদ মাধ্যম দুটির প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনী জানিয়েছে, মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ রেখার কাছে ভারতের চারটি রাফাল যুদ্ধবিমান শনাক্ত করে তারা। এর পরপরই তাদের সমন্বিত প্রতিক্রিয়ায় সেগুলো পিছু হটতে বাধ্য হয়। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে the express Tribune জানিয়েছে, ভারতীয় যুদ্ধবিমানগুলো ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরের আকাশসীমায় টহল দিচ্ছিল। তখনই পাকিস্তানি যুদ্ধবিমান তাদের উপস্থিতি শনাক্ত করে দ্রুত প্রতিক্রিয়া জানায়। এর আগে কাশ্মীরের পহেলগাঁয়ে গত 22 এপ্রিল ঘটে যাওয়া এক রক্তক্ষয়ী হামলার পরেই মূলত দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী শক্তিশালী যুদ্ধজাহাজ আনছে ইরান। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের নৌ commander rear admiral Ali Reza Tangsiri জানিয়েছে, 116 নট গতিতে পৌঁছাতে সক্ষম এমন একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী জাহাজ প্রস্তুত করছে ইরান, যা স্থলে প্রায় 215 কিলোমিটার প্রতি ঘন্টার সমতুল্য। তাংসিরি বুধবার বলছে, জাহাজটি সব ধরনের প্রযুক্তিগত পরীক্ষা সফলভাবে সম্পন্ন করছে। তাংসিরি বলছেন, আমরা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী একটি জাহাজ তৈরি করছি যার স্পিড 116 নটস। স্থলের সঙ্গে বিবেচনায় যার মাত্রা প্রতি ঘন্টায় প্রায় 215 কিলোমিটার। এটির প্রযুক্তিগত ও বিশেষায়িত সব পরীক্ষা শেষ হয়েছে। তিনি আরও জানিয়েছেন, আইআরজিসি নৌবাহিনীতে তারা নিজস্ব যুদ্ধজাহাজ, মিসাইল, ড্রোন এবং সাব সারফেস তৈরি করছে। আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে আইআরজিসির দেওয়া কথাকে উদ্ধৃত করে তাংসিরি বলেছেন, আমরা দিনরাত এক করে ক্লান্তি ভুলে পারস্য উপসাগরের নিরাপত্তা নিশ্চিত করছি। অতীতের কথা সামনে রেখে রিয়ার অ্যাডমিরাল আলীরেজা তাংসিরি জানান, ইসলামী বিপ্লবের আগে ইরান একটি ছোট মাছ ধরার নৌকাও তৈরি করতে পারত না। আমেরিকান কোম্পানিগুলি ইরানিদের জন্য এগুলি তৈরি করেছিল। তিনি বলেন, আজ আমরা সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করে শহীদ সোলেইমানি শ্রেণীর জাহাজ তৈরি করছি। এই জাহাজটি খোলা সমুদ্রে অবিরাম ৫,০০০ নটিক্যাল মাইল পর্যন্ত যাত্রা শুরু করতে পারে। মোদির বিপজ্জনক উচ্চ আকাঙ্ক্ষার নিন্দা জানালেন ইমরান খান। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সম্প্রতি বন্দুকধারীদের হামলার পর পাকিস্তান ভারত উত্তেজনা ও নরেন্দ্র মোদির নেতৃত্বাধীন বিজেপি সরকারের হুমকির পরিপ্রেক্ষিতে পাকিস্তানে প্রাসঙ্গিক হয়েছেন কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। দেশটিতে এখন দাবি উঠছে পাকিস্তানের এই ক্রান্তি লগ্নে জাতীয় স্বার্থে রাজনৈতিক মতভেদ ভুলে ইমরান খানকে মুক্তি দেওয়া নিয়ে। এদিকে কারাগারে থাকা অবস্থায় হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর আগ্রাসন ও যুদ্ধপ্রবণ মনোভাবের নিন্দা জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, মোদীর আগ্রাসন ও তাদের শত্রুতা পাকিস্তানের জনগণকে ঐক্যবদ্ধ করছে। The news ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক মামলায় বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে আটক আছেন পাকিস্তানের আলোচিত এই রাজনীতিবিদ। সেখান থেকেই মোদি ও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে নিজের আইনজীবীদের সঙ্গে কথা বলছেন তিনি, যা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। কারাগারে থেকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুদ্ধপ্রবণ মনোভাবের নিন্দা জানিয়েছেন পাকিস্তান তেহরিকি ইনসাফ পার্টির নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। ভারত অভিযান চালালে এক ধাপ এগিয়ে জবাব দেবে পাকিস্তান। ভারতের সম্ভাব্য উস্কানিমূলক অভিযান ঠেকাতে পুরোপুরি প্রস্তুত রয়েছে পাকিস্তান সেনাবাহিনী, এমনটাই জানিয়েছে দেশটির একজন শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তা। তিনি সতর্ক করে বলেছেন, ভারতের যে কোনো আগ্রাসনের জবাব এক ধাপ বেশি শক্তি দিয়ে দেওয়া হবে। The news পত্রিকাকে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, সীমান্তে সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত। তার মতে, এ প্রস্তুতি প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা ও রাজনৈতিক মহলের মধ্যে আস্থার সঞ্চার করছে। এটি প্রমাণ করে যে যুদ্ধ উন্মাদ ভারতকে প্রতিহত করতে সম্পূর্ণ সক্ষম পাকিস্তান সেনাবাহিনী।
এদিকে ভারতের নিজ দেশেই কিছু বিশ্লেষক আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে সতর্ক বার্তা দিচ্ছেন। নিরাপত্তা বিশ্লেষক ও সাবেক ভারতীয় সেনা কর্মকর্তা প্রবীণ শাহিনী মনে করেন, দুটি পরমাণু শক্তিধর দেশের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধ এখনই সম্ভব নয়, বরং পাকিস্তান সামরিকভাবে ভারতের চেয়ে বর্তমানে এগিয়ে আছে বলেই তিনি মনে করেন। এক ভারতীয় প্রতিরক্ষা সাময়িকীতে শাহিন আরও লেখেন, আজকের দিনে পাকিস্তান সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীকে বিশাল ব্যবধানে ছাড়িয়ে যাবে। কাশ্মীরের 370 ধারা বাতিল এবং রাজ্য বিভাজনই এর অন্যতম কারণ। তিনি ব্যাখ্যা করেন, পাকিস্তানের 6 লাখ সেনা ভারতীয় সেনাবাহিনীর 13 লাখ সদস্যদের সঙ্গে কার্যকরভাবে পাল্লা দিতে সক্ষম হয়েছে দুটি কারণে। এছাড়া পাকিস্তান চীনের সহায়তায় ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধেও এগিয়ে রয়েছে, যা ভারতের মোবিলাইজেশন এবং বিমান বাহিনীর কার্যকারিতা ব্যাহত করতে পারে। তিনি আরও বলেন, 2019 সালের 27 ফেব্রুয়ারি অপারেশন সুইফট রিপোর্টের সময় ভারতীয় বিমান বাহিনীর দুর্বলতা উন্মোচিত হয়। তখন থেকেই পাকিস্তান বিমান বাহিনী ও সেনাবাহিনী ইলেকট্রনিক যুদ্ধ এবং ইলেকট্রো স্পেকট্রাম ব্যবস্থাপনায় এগিয়ে আছে। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, কর্ণাটকে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছেন অভিযোগ তুলে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে। মঙ্গলবার এক বিবৃতিতে কর্ণাটক রাজ্য সরকারের পুলিশ মন্ত্রী জে পরমেশ্বর বলেন, রোববার দুপুরে কুদুপতে ভাত্রা কাল্লুর্তি মন্দিরের কাছে এক ব্যক্তি মব সন্ত্রাসের শিকার হয়েছেন। তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অভিযোগ, তিনি সেখানে একটি ক্রিকেট ম্যাচে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন। এ হত্যাকাণ্ডে যুক্ত ছিলেন 25 জন। তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদেরও গ্রেপ্তারের অভিযান শুরু হয়েছে। এদিকে Bengaluru city police commissioner Anupam Agrawal সাংবাদিকদেরকে জানিয়েছেন, রোববার স্থানীয় সময় বিকেল 5টা 30 মিনিটে ওই ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। আনুমানিক 40 বছর বয়সী নিহত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি।